আমার ঠান্ডা লেগে গেছে প্রচুর পরিমাণে। Hello friends, welcome to my channel Loving with Ritu। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো এদের কাছে একটা শাড়ির রিভিউ দেবো। এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আজকে আমি মানে এ মাসে আমি মেম্বারশিপের জন্য নিয়েছিলাম। যে অনেকে বলে, মানে প্রায় জনাই বলে যে বৌদি ভাই তুমি কিন্তু শাড়ি পরে লাইভে আসবে, তোমাকে শাড়ি পরে কিন্তু অসংখ্য ভালো লাগে। তো এই যে যেটা দেখছো, এই ব্রাটা আমি নিয়েছিলাম আমাদের স্টাইল বাজার থেকে, আর শাড়িটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এই শাড়িটা আমার অনেক পছন্দ শাড়ি একটা, মানে এটার প্রিন্টটা আমার এত ভালো লেগেছে। তো চলো আজকে এই শাড়ির রিভিউটা তোমাদেরকে দেখাই আর ড্রেসটার রিভিউটাই দেখাই, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা মানে খুব সুন্দর করে পরেছিলাম আমি, এটা যদি দেখতে চাও তাহলে কিন্তু হট লাইফ মেম্বারশিপ জয়েন করতে হবে, কেমন? তো চলো আমি উঠে দাঁড়াই আর দাঁড়িয়ে তোমাদেরকে শাড়ির রিভিউটা দেখাই, আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো শাড়িটা, এই হচ্ছে শাড়িটা, কত সুন্দর না প্রিন্টটা, খুবই সুন্দর, সুপার একটা প্রিন্ট। এটা পরে আমাকে কেমন লাগছে জানাবে। আর এটা আমি খুব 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 সুন্দর করে ক্যারি করেছিলাম, সেটা দেখতে গেলে কিন্তু হট লাইফ মেম্বারশিপ আসতে হবে। তো চলো তোমরা ঝটপট করে হট লাইফ মেম্বারশিপটা জয়েন করে নাও। এবার আমি একটু চেঞ্জ করব, চেঞ্জ করে নিয়ে তোমাদের নর্মাল লাইফে আসছি। আর ভিডিওটা তো আজকে রাতে শ্যুট করে রাখলাম, কিন্তু আজকে রাতে তো আর এটাকে পোস্ট করা হবে না। এটাকে পোস্ট করতে করতে কিন্তু আমার সেই কালকে সকাল হয়ে যাবে। তাই চলো বন্ধুরা, আমি কালকে মর্নিংয়ে এই ভিডিওটা পোস্ট করবো। এটার লুকসটা কেমন লাগছিলো জানাবে। আর হ্যাঁ, আমি আরও রেড কালারের একটা শাড়ি নিয়েছি, সেটা হচ্ছে, ও সরি, এটা একটা ব্রাউন আছে। এটা আজকে দেখাবো না, এটা আমি কালকে সকালে দেখাবো, কেমন? তারপর তাহলে আমাকে খুলতে হবে। চলো বাই বাই, গুড নাইট। আর মর্নিংয়ে যেহেতু পোস্ট করবো, তার থেকে মর্নিংটাও জানিয়ে রাখি। Good morning. এ মাসের প্রত্যেকটা শাড়ি কি আর মেম্বারশিপের ড্রেসই কি খুব সুন্দর সুন্দর হয়েছে জানো তো, সেইগুলো রিভিউ দেবো তোমাদের পরে আমি। চলো bye bye, love you friends, love you all, tata. তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে পরে কিন্তু অবশ্যই পাশে থাকবে। হুম, চলো টাটা।